স্বাগতম আপনাদেরকে, আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই লাইভে। এবং আজকে আমার লাইভের নাম হচ্ছে ইজ্জত নাই তো অস্তিত্ব নেই, এবং আমার লাইভের সংখ্যা হচ্ছে 185, 185 নাম্বার Live আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা হয়তো আমাকে ভাবতে পারেন, স্যার মাঝে মাঝে উদ্ভট সব টপিক নিয়ে আপনি হাজির হন। আসলে তা না, আমি বাস্তবের এমনভাবে মুখোমুখি হচ্ছি আজকাল, সেই কারণেই এই উপমাগুলি আমি দিয়ে যাই বা এগুলিকে টপিকে পরিণত করি। যার কোনো ইজ্জত নাই সে নিঃস্ব, পৃথিবীতে নিঃস্ব। তার মতো এত নিঃস্ব কোনো মানুষ পৃথিবীতে দ্বিতীয়বার জন্মাবে কিনা সে হয়তো ভাবতেই পারে না। আমরা দেখেন, জন্মগ্রহণ করার পর থেকেই পিতা এবং মাতা ওরা জন্ম থেকে আমাদের ছোট করে কাপড় পরানো শিখিয়েছেন, আমাদেরকে উলঙ্গ রাখেনি। কেন রাখেনি জানেন? আমাদের ইজ্জতটাকে ধরে রাখার জন্যই আমার পিতা মাতারা কিন্তু সর্বদাই সচেতন থাকতেন। এবং জীবনে যত বড় হয়েছি আমরা ইজ্জতটাকে ঢাকার চেষ্টা করেছি, আমরা নগ্ন থাকতে চাইনি, কারণ নগ্নতা সমাজ কখনোই স্বীকৃতি দেয় না। আমরা জীবনে আস্তে আস্তে বড় হতে থাকি, ভালো কিছু করার চেষ্টা করি, পড়াশোনা করি, ভালো রেজাল্ট করি, খারাপ থেকে নিজেদেরকে সর্বদাই বিরত রাখি। কারণটা কি জানেন? আমরা আমাদের ইজ্জতটাকে ধরে রাখার জন্য সবাই সচেতন ভূমিকা পালন করি। আমাদের ইজ্জত চাই, আমরা বেজ্জতি হতে চাই না। সে কারণে বলেন, আমার কথাবার্তা, চাল চলন, আমার স্বভাব, আমার চরিত্র সব কিছু নিয়েই কিন্তু আমরা প্রচণ্ড সচেতন থাকি, যেন আমার ইজ্জতে কোনো আঘাত না লাগে। মৃত্যুর শেষ বিন্দু পর্যন্ত আমরা আপ্রাণ চেষ্টা করি আমার ইজ্জতটাকে সঠিক পথে রাখার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা আজকে সমাজে কতজন এই ইজ্জতটা নিয়ে ভাবছি? ইজ্জতের বালাই নেই। ইজ্জত দিয়ে কি হবে? আমাদের চরিত্রের কথা যদি চিন্তা করে দেখেন, চরিত্র বিশাল একটা আঘাত এসে গেল, শৃঙ্খলা আঘাত এসে গেল, সভ্যতা আঘাত এসে গেল। কারণ কি? আমরা চরিত্রহীনে রূপান্তরিত হচ্ছি।
চাকরি করতে গেছি, চাকরির মধ্যেও কিন্তু আমাদের সততা নেই, অসৎ কর্মকাণ্ডে আমরা আবদ্ধ, চরিত্র নিচে টান পড়ে গেল, লাল দাগ পড়ে গেল। ঘরে সংসার করেছে, ভালোবেসেছি, বিয়ে করেছি, এখন এসে বুড়ো বয়সে একটু বয়স হলেই ভীমরতিতে ধরেছে, এখন পরকীয়া প্রেমে চলে যাচ্ছি, চরিত্রের নিচে লাল কালি পড়ে গেল, ডিভোর্স দিয়ে দিচ্ছি, ওয়াইফের গায়ে হাত তুলছি, ওয়াইফের যত সঞ্চিত টাকা ছিল সবগুলো লুটে পুটে খাচ্ছি। এবং শুধু এইটাই না, ওয়াইফকে নিঃস্ব করে দিয়ে পরকীয়া প্রেমে আবদ্ধ হচ্ছি। আহা আহা আহা, কি চমৎকার চরিত্রের অধিকারী আপনি। আপনার সন্তান আপনাকে ঘৃণা করে, আপনি অসামাজিক কাজ করেন, আপনার অফিসের কালিগরা আপনাকে ঘৃণা করে, ঘুষখোরের অভাব নেই, আনাচে কানাচে পড়ে আছে, ঘুষ খাচ্ছে, নামাজে যাচ্ছে। ইন্টারকন্টিনেন্টের সামনে একটা গ্যাস স্টেশন আছে। আমি খুব ভোরে ফজর নামাজ পড়েই গ্যাস স্টেশনে যাই গ্যাস আনতে। অফুরন্ত মাইক্রোবাসগুলো, গভর্নমেন্টের মাইক্রোবাসগুলো ঢুকে, ড্রাইভারগুলো দেখলে অবিশ্বাস্য মনে হবে বুজুর্গান, বুজুর্গান মনে হবে, এত বড় দাড়ি, পায়জামা পাঞ্জাবি, মাথায় টুপি, গ্যাস স্টেশন থেকে টাকা নিচ্ছে কিভাবে? 15 লিটার গ্যাস দিয়ে লিখেছেন, সে 10 লিটার গ্যাস নিচ্ছে আর 5 লিটার গ্যাসের টাকা উঠিয়ে নিচ্ছে। এত বড় দাড়ি, নামাজ পড়তে যাবে, নামাজ পড়ে এসেছে, নিচের লেভেল পর্যন্ত পচে গেছে, পচে গেছে। সুজলা সফলা শস্য শ্যামলা আমার সোনার বাংলা। এই সুজলা সফলাগুলো কেমন যেন পলিউটেড হয়ে গেল। যে প্রান্তেই যাবেন আগে দিন, তারপর নিবেন। আহা আহা, কি ইজ্জতবান লোকগুলা। তাদের সন্তানরাও জানে বাবা করাপ্ট, বাবা corrupt to the highest infinity. ঘরে ইজ্জত নেই, বাইরে অফিসে ইজ্জত নেই, সমাজের মানুষ জানে আপনি ঘুষখোর।
আপনি দেশপ্রেমিক না, দেশ জাহান্নামে যাক, আমার টাকা দরকার। ইজ্জত নেই আপনার এবং আপনার অস্তিত্বও নেই। আপনার সন্তানরা আপনাকে ঘৃণা করে, আপনার প্রতিবেশী ঘৃণা করে, আপনার ওয়াইফ ঘৃণা করে, শ্বশুর শাশুড়ি ঘৃণা করে, বাবা মা পর্যন্ত ঘৃণা করে। অবশ্য বাবা মা একটু পয়সা পেলে আবার একটু খুশি হয়। আজকাল এটা দেখছি, আমার ছেলে বড় লোক বলতে খুশি, উচ্চস্বরে বাবা মা বলে আমার ছেলে অনেক বড় লোক, কিন্তু কিভাবে হলো সেটা আর বলে না। বুঝে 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 কিন্তু বলে না। এখন প্রশ্ন করলে বাবা মারও ইজ্জত নেই। ইজ্জত আপনাদের আর মনে হলো না। জন্মের সময় বাবা কিন্তু ছোট একটা কাপড় পরিয়ে দিত, মা পরিয়ে দিত, প্যান্ট পরিয়ে দিত, যেন উলঙ্গ না থাকি। আর আজকে আমার ইজ্জতটা উলঙ্গ রূপে আছে, আমি শুধু ওই একটু কাপড় চোপড় পরে আছি আর কি। আমি যখন কাউন্সিলিং করি রাত 8টা থেকে 10টা পর্যন্ত, আমি অফুরন্ত মানুষের চোখের জলের শব্দ শুনতে পাই। ছেলে বলেন, মেয়ে বলেন, একটা ছেলে কাঁদছে আর বলছে যে জীবনে আমি অনেক কষ্ট করে সৌদি আরবে এসেছিলাম স্যার, আমি বিয়ে করেছিলাম, ভালোবেসেছিলাম, তার জন্য আমি গয়নাগাটি দিয়ে তাকে বিয়ে করেছিলাম, প্রতি মাসেই টাকা পাঠাই। এখন এই মহিলা অন্যের সঙ্গে রঙ্গমঞ্চে আছে। আমি যখন ফিরে এসেছি, যখন বলেছে টাকা পাঠিয়েছে, টাকাগুলি কই, তখন মেয়েটা বলছে আমি তোকে ভালোবাসি না। তার মানে আমি আরেকজনকে ভালোবাসি। টাকা কই? টাকা খরচ করে ফেলেছি। মেয়েটা বলছে এখন আমি তোকে ডিভোর্স দিয়ে দেব। সাহস কোন পর্যায়ে চলে গেছে দেখেন, সমাজের অধপতনগুলো দেখেন। ওটার কলঙ্ক মোছার জন্য কেউ সামনে এগিয়ে আসে না, কোনো নীতিমালা নেই, প্রতিবাদ করার মতো কেউ সামনে এগিয়ে আসে না। আমরা কিসের ইজ্জত নিয়ে এত অহংকার করছি? মসজিদে মতোয়ালি কে হয় জানেন? সেদিন একজন লোক হাসতে হাসতে বলছিলেন, আমি শুনে অবাক হয়েছিলাম। শুনুন akbar সাহেব, যে বলুন, আপনারা অনেক কথাই বলেন, মসজিদে মতোয়ালি কে হয় জানেন? বড় লোক, আর সে বড় লোক ঘুষখোর, চশমখোর, সে মাঝে মাঝে কিছু দান করে দেয়, তার ওই ঘুষের থেকে মসজিদ কমিটি খুশি হয়ে যায়, তাকে মোতোয়ালি বানিয়ে দেয়।
পবিত্র স্থানটা মনে হয় অপবিত্রতায় রূপ নিচ্ছে। যে মানুষটার ইজ্জত নেই, কলঙ্কিত মানুষ, সেই মানুষটাকে পবিত্র স্থানে এনে তাকে সম্মানে সম্মানিত করছেন। তাহলে বুঝে দেখেন আশেপাশের লোকদের, ওদের অবস্থানটা কোথায়। পয়সা আপনি বিলাতে পারেন, কিন্তু চরিত্রটা যেটা নষ্ট হয়েছে ওটার কোনো রিপেয়ার হবে না। কলঙ্কিত মানুষ কলঙ্কিতই রয়ে যাবেন, অলঙ্কৃত হবেন না। আপনি নিজেকে চিন্তা করে দেখুন তো, আপনার জীবনে কি আছে? শূন্যতা। সমাজ ভালোবাসে না, ঘৃণা করে। আপনার সন্তান আপনাকে ঘৃণা করে, আপনার পরিবার আপনাকে ঘৃণা করে, আপনার অফিসের কালিগ আপনাকে ঘৃণা করে। শূন্যতা ছাড়া আর কিছুই নেই আপনার জীবনে। আপনি শুধু কুকুরের মতো কিছু পয়সার পিছনে দৌড়াচ্ছেন। সম্মান, ইজ্জত সব শেষ। মৃত্যুর সময় অনেকে জানাজায় আসবে, কিন্তু মুচকি মুচকি হাসবে, ওর তো ইজ্জত নেই, আয় জানাজাটা পড়ে নেই, বিদায় দিতে হবে বলে। কাফন ঘৃণা করবে, মাটি ঘৃণা করবে। একটা কলঙ্কিত মানুষ আমার মাটিতে এসেছে, ওকে ঘৃণা করি। আজকে কোনো স্তরেই কিন্তু ভালো মানুষ নেই। কিছু কিছু খারাপ মানুষ পুরো অঙ্গনটাকে কিন্তু কলঙ্কিত করছে। আজকে পেপার খুললেই দেখি আমার শিক্ষকদের অবস্থা, পেপার খুললেই দেখি আমাদের মৌলবীদের অবস্থা। কিছু কিছু ঘটনা আপনারা সবাই দেখছেন, ফেসবুকে দেখছেন, অবাক লাগে। এদের কোনো ইজ্জত নেই, এদের কোনো সম্মান নেই, এদের কোনো অস্তিত্ব নেই। কারণ কি জানেন? আদর্শ বলে যে জিনিসটা ছিল ওটা অন্ত্যেষ্টিক্রিয়া হয়ে গেছে। আদর্শের অন্ত্যেষ্টিক্রিয়া হয়ে গেছে, ওর কোনো অস্তিত্ব নেই এখন। এখনের মানুষের যোগ্যতা হচ্ছে তার কর্মফল, ভালো কর্মফল নিয়ে না, তার কত টাকা আছে। বোনদেরকে বলছি, যারা অপকর্মে লিপ্ত আছেন, বয়স হবে, যৌবন চলে যাবে, মৃত্যুশয্যায় ঢলে পড়বেন, তখন নিজের কাছে নিজেই সবাই অভিশাপগুলো এক একটা কীট পতঙ্গের মতো আপনার সামনে এসে দাঁড়াবে। অস্থির হয়ে যাবেন, প্রেশার উঠে যাবে, স্ট্রোক হয়ে যাবে। সে কারণেই বলছি, জীবনটাকে, আপনার যৌবনটাকে, আপনার অস্তিত্বটাকে, আপনার জীবন মৃত্যুর সময়টাকে একটু ভেবেচিন্তে কর্মকাণ্ডে লিপ্ত হলে আপনার ইজ্জত বলিয়ান অবস্থায় থাকবে, না হয় ধুমড়ে মুচড়ে মানুষের পায়ের নিচে পিষ্ট হয়ে যাবেন। জীবনে যদি সম্মানই না থাকে, ইজ্জতই না থাকে, আপনি একজন উলঙ্গ ব্যক্তি। আপনার সতীত্ব বলে কিছু রইল না, আপনার সতীত্ব বলে কিছু রইল না। সে কারণেই বলছি, আপনার অস্তিত্ব বিলীন হয়ে গেল। নীরবে ভাববেন, আপনি একজন সৎ মানুষ হয়ে পৃথিবীতে বেঁচে থাকতে পারতেন, একজন ভালো মানুষ হয়ে বেঁচে থাকতে পারতেন, মানুষের পরোপকারী হতে পারতেন, মানুষ সম্মান ইজ্জতে আপনাকে মাথা নত করে অথবা কুর্নিশ করে বলতো, তুমি মহান, তুমি শ্রেষ্ঠ, তুমি শ্রেষ্ঠ একজন আদম। অপকর্মের ভালো ফলাফল আছে বলে আমার জানা নেই। এগুলো আমার কথা না জানেন, এগুলো আমার দীর্ঘশ্বাস আমি সমাজের কাছে রেখে গেলাম। যদি ভালো লাগে, নিজেকে যদি পরিবর্তন করতে পারেন, ইজ্জত সম্মত একটা মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, সেখানেই আপনার সার্থকতা। কেউ চিনল না, কেউ জানল না, কেউ বুঝল না, কেউ সম্মান ইজ্জত করল না। পৃথিবীতে আসলেন, চলে গেলেন, কিছু প্রতিচ্ছবি রইল না। আমরা যদি সবাই জাগ্রত হতে পারি, প্রতিবাদ জানাতে পারি, সংগঠিত হতে পারি, তাহলে আমাদের এই অসৎ চরিত্রগুলো থেকে আমার দেশ, আমার জাতি মুক্তি পেতে পারে। ধর্ম গোত্র নির্বিশেষে আমি সবার কাছে এই আবেদনটুকু রেখে গেলাম। আসুন প্রতিবাদ করি, অন্যায়ের প্রতিবাদ করি এবং বেজ্জতি মানুষগুলোকে ইজ্জতের দিকে ফিরিয়ে আনি। আল্লাহ সহায়ক, আল্লাহ হাফেজ।